খুলনা বিভাগ। খুলনা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিভাগ। বিভাগটির আয়তন বাইশ হাজার দুশো পঁচাশি বর্গ কিলোমিটার। খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, নড়াইল ও চুয়াডাঙ্গা। চলুন এক নজরে দেখে আসি খুলনা বিভাগের সকল জেলার দর্শনীয় স্থানসমূহ। খুলনা জেলা: সুন্দরবন, শহীদ হাদিস পার্ক, জাতিসংঘ শিশু পার্ক, খানজাহান আলী সেতু, বিভাগীয় জাদুঘর, রবীন্দ্র কমপ্লেক্স, গল্লামারী বধ্যভূমি, চুকনগর বধ্যভূমি, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতি জাদুঘর, কটকা সমুদ্র সৈকত, করমজল। বাগেরহাট জেলা: ষাট গম্বুজ মসজিদ, খান জাহান আলীর মাজার, চন্দ্রমহল ইকো পার্ক, বিবি বেগনি মসজিদ, চুনাখোলা মসজিদ, রণবিজয় মসজিদ, ওদলা মঠ, সিঙ্গাইর মসজিদ, নয় গম্বুজ মসজিদ, মোংলা বন্দর, কচিখালি সমুদ্র সৈকত, দুবলার চর। সাতক্ষীরা জেলা: Kalagachhia eco tourism park, Jeshoreshwari Kali মন্দির, তেঁতুলিয়া জামে মসজিদ, মান্দারবাড়ি সমুদ্র সৈকত, Muzaffar garden and resort, Nalta Sharif, Jora Shiba মন্দির, সোনাবাড়িয়া মঠবাড়ি। যশোর জেলা: Jessore road, Binodia family park, ভাসমান সেতু, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের সমাধিসৌধ, মির্জানগর হাম্মামখানা, গদখালি, বেনাপোল স্থলবন্দর, মধুসূদন দত্তের বাড়ি, চাচড়া শিব মন্দির, collectorate park, Jess garden park, ভরতের দেউল। ঝিনাইদহ জেলা: গাজী কালু চম্পাবতী মাজার, গলাকাটা মসজিদ, শৈলকুপা শাহী মসজিদ, জোড়বাংলা মসজিদ, শৈলকুপা জমিদার বাড়ি, মল্লিকপুরের বটগাছ, ঢোল সমুদ্র দিঘি, কেপি বসুর বাড়ি, মিয়ার দালান, বারোবাজার, Naldanga Rajbari resort, dream valley park. Magura জেলা: শ্রীপুর জমিদার বাড়ি, মোকাররম আলী রাদিয়াল্লাহ দরগাহ, কবি কাজী কাদের নওয়াজের বাড়ি, সিদ্ধেশ্বরী মঠ, রাজা সীতারাম রাজপ্রাসাদ, কুষ্টিয়া জেলা, শিলাইদহ রবীন্দ্র কুঠি বাড়ি, ঝাউদিয়া শাহী মসজিদ, টগর লজ, লালন শাহের মাজার, লালন শাহ সেতু, মেহেরপুর জেলা, ভাটপাড়া নীলকুঠি, আমঝুপি নীলকুঠি, মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, নড়াইল জেলা, নড়াইল বাধাঘাট, নিহার রঞ্জন গুপ্তের বাড়ি, সুলতান কমপ্লেক্স, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ complex, Niribili picnic spot, Swapnabithi picnic spot, Arunima eco park, Chitra resort. Chuadanga জেলা, আলমডাঙ্গা বধ্যভূমি, আটকবর, ঠাকুরপুর জামে মসজিদ, দর্শনা, কেরু অ্যান্ড কোং, ঘোলদাড়ি শাহী মসজিদ, মেহেরুন শিশু পার্ক, পুলিশ পার্ক। ধন্যবাদ।